উত্তপ্ত পরিস্থিতি তৈরি হওয়ায় সেখানে আমি নিজে আসি এবং সেখানে প্রশাসনের ওনারাও ছিলেন। তো আমরা দুটোটা পক্ষকে, উভয়টা পক্ষকে নিয়ে একসাথে আমাদের মাদ্রাসায় বসি। তো আমরা সম্মিলিতভাবে এলাকাবাসী এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকেই আছে, আমরা সম্মিলিতভাবে বসার পরে আমরা এই সিদ্ধান্তে উপনীত হই যে এই জমি সংক্রান্ত যে জটিলতা একই এলাকায় থাকতে গেলে এটা হয়, বিভিন্ন মানুষের মধ্যেই জমি সংক্রান্ত জটিলতা হয়, অনেক সময় সেটা মারামারির পর্যায়ে যায়। তো আমাদের মধ্যে যেন সেই বিষয়গুলো আর না ঘটে, আমাদের চাওয়া হলো কারো পক্ষ না নিয়ে বরং বিষয়টা সুন্দর সুরাহা করা। আমরা যদি কারো পক্ষ নই তাহলে আল্লাহর কাছে অবশ্যই দায়বদ্ধ থাকতে হবে। তো আমরা পক্ষ না নিয়ে পরবর্তীতে উভয়টা পক্ষকে ডেকে, দুইটা ছেলে তারা মামলা খেয়ে কারাগারে ছিল, আমরা তাদেরকেও জামিনে মুক্ত করার ব্যবস্থা করি। আলহামদুলিল্লাহ আমাদের যে ভাই উসমান, উনি বাদী ছিলেন, আজকে উনি নিজে আদালতে গিয়ে ওই যাদেরকে আসামি করা হয়েছিল সেই মামলায় উনি তাদের পক্ষে কথা বলে যে তাদেরকে জামিনে মুক্তি দেওয়া হোক, আমরা এখন এটা মীমাংসার দ্বার প্রান্তে। তো আমি ভাইয়ের প্রতি অত্যন্ত খুশি যে উনি আদালতে গিয়েছেন এবং বলেছেন। তো আমরা এলাকাবাসী হিসেবে আমরা চাই যে আমরা সবাই দল মতের ঊর্ধ্বে উঠে, এই মানুষের মধ্যে থাকলে ভিন্ন মত থাকেই, আমরা দল মতের ঊর্ধ্বে উঠে আমরা একত্রে বসবাস করতে চাই। আমাদের ভিন্ন মত থাকবে, বিভিন্ন দল থাকবে, কিন্তু আমাদের দল মতের ঊর্ধ্বে উঠে আমরা মুসলমান, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তার একটা কথা না বললেই নয়, বাজার কমিটির সভাপতি হিসেবে আমাদের ভাই এ অঞ্চলের পরিচিত মানুষ ইদ্রিস ভাই, ওনার নাম আসছে এখানে এই কাজে, আরো কয়েকজনের নাম আসছে। আমি ইদ্রিস ভাইয়ের নাম নিচ্ছি, সবার নাম নেওয়ার তো বেশি প্রয়োজন নাই। বাকি এই নামগুলো আসার পরে আমি ব্যক্তিগতভাবে তাদেরকে ডাকছি, তাদের সাথে কথা বলছি। তো রাতের বেলায় হয়েছে, আল্লাহ পাক ভালো জানেন। তো ইদ্রিস ভাই বা এই অন্য কিছুগুলোর পরিচয় বড় না, আমরা মুসলমান, আমাদের এই পরিচয়টা সবচেয়ে বড়। এখানে আমরা মুসলমান হিসেবে বসবাস করতে চাই এবং এখানে যে বা যারা এই কাজের মধ্যে জড়িত দোকান ভাঙচুরের সাথে, তাদের সাথে ইদ্রিস ভাই বলছে যে আমাদের কোনো সম্পর্ক নাই। এমনকি লাইভের মধ্যে বলছে যে ইসলাম ভাইয়ের নামও আসে না, ইদ্রিস ভাইয়ের নাম আসছে, কিন্তু ইদ্রিস ভাইকে আমি ব্যক্তিগতভাবে জিজ্ঞাসাবাদ করছি সরাসরি রাতের বেলায় যে ভাই আপনি এই কাজটা কিভাবে করতে পারলেন? ভাই বলছে না ভাই, আমি এই ধরনের কোনো কাজে জড়িত না, তো হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তবুও আমি বাজার কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে বলছি যে এই বিষয়টাতে আর কোনো জটিলতা হবে না ইনশাআল্লাহ। তো আমি এই জন্য আলমকে বলবো, এই পক্ষ থেকে উসমান ভাইকে বলবো, আপনাদেরকে বলবো যে আপনারা যে এই বিষয়ে আমরা একমত হইছি, এই পুরা এলাকাবাসীকে মাইনাস করে তো চলা যাবে না, যে আমরা একমত হইছি এটা মীমাংসা হয়ে যাব। হ্যাঁ, তোমাদের কোনো আপত্তি আছে?
যারা জায়গার মেইনই, হ্যাঁ, এখন হলো আমি এখানে যে বসবাস করি, তো এই জন্য আমার কাছে আগে।
তারাই যেন পায়। আচ্ছা, আপনার কোনো বক্তব্য আছে?
কাগজ।
আচ্ছা আচ্ছা, তাদের বক্তব্য হইলো উভয়েরই ওইটাই যে কাগজে যাদের জমি আমরা যেন ওইটাই বুঝা পাই। সেও বলতেছে যে কাগজের মালিক তোমার চাচা নাকি না মামা, তার মামা, যে আমার মামা কাগজের মালিক, এখন মামার নামে যেহেতু মামলা সে সামনে আসতে পারে নাই, এই জন্য উনি আমার সাথে বলেছে, এমনি পার্সোনালি বলেছে যে হুজুর আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমরা সেটাতে রাজি, এমনকি আমাদের কাছে এগুলোর ভিডিও ফুটেজও আছে। তো এই জন্য আমি বলবো আজকে থেকে আপনাদের কাপাসিয়া এলাকাবাসী, সোনাইকান্দা এলাকাবাসী প্রত্যেককে বলবো, দেখেন আমরা একই সমাজে বাস করি, আমরা একটা সমাজের মানুষ, আমরা রাতটা যাইতে সকালবেলায় একই বাজারে একত্রিত হই, এই বাজারে এই যুবকরা একত্রিত হয়, আপনারা একসাথে থাকেন। আমরা যখন একটু শুনি দূরে থেকে কোনো ব্যস্ততার মধ্যেও যে এখানে আপনারা আপনাদের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, তখন কিন্তু আমাদের কষ্ট লাগে। এই জন্য আমরা আপনাদের কাছে ঝাঁপাইয়া পড়ি। আমি বলবো যে আপনারা একত্রে থাকবেন এবং এই জমি সংক্রান্ত বিষয়গুলোতে কোনো ধরনের বিশৃঙ্খলা, মারামারি এগুলোতে জড়াবেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। এবং আমি পরবর্তীতে জমি সংক্রান্ত যেদিন আমরা বসবো ইনশাআল্লাহ, যেহেতু ওই মামলার বিষয়গুলো আছে, মামলাগুলো শেষ করে আমরা আবারও যেদিন বসবো সেদিন অবশ্যই আবারও ইনশাআল্লাহ সেখান থেকেও চেষ্টা করব সেটাও প্রচার করার, কারণ যেহেতু অনলাইনে এগুলো জানাজানি হয়েছে, আমরা চাই না এই এলাকার কেউ ছোট হোক, কেউ মান ক্ষুণ্ণ হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারা বিষয়।